শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের অন্তরে শান্তি স্থাপন করতে পারে সে সব পরিস্থিতিতেই শক্তিশালী। বাহ্যিক জগৎ যতই অস্থির হোক না কেন, যার অন্তর স্থির তার জয় নিশ্চিত। জীবন কখনো শান্ত, কখনো অস্থির। সুখ আসে, দুঃখ আসে, পরিস্থিতি পরিবর্তিত হয়। কিন্তু যারা নিজের অন্তরে কৃষ্ণের স্মৃতি ধারণ করে তার প্রতি বিপদও প্রশান্তির মতো হয়ে যায়। প্রতিদিন কয়েক মিনিট চুপচাপ বসো, নিজের নিঃশ্বাস শোনো এবং মনে মনে বলো, কৃষ্ণ আমার সাথে আছেন। দেখবে মন ধীরে ধীরে স্থির হচ্ছে। ভয়কে দূরে রাখো। যে ব্যক্তি ভয়কে অতিক্রম করতে পারে সে সত্যিই স্বাধীন। জীবন বিপদ, ব্যর্থতা, মানুষের মতামতের সম্মুখীন হয়, কিন্তু ভয়কে জয় করলে তুমি অজানাকে জয় করেছ। নিজের ভয়কে চিনো, মুখোমুখি হও এবং নিজের অন্তরের শক্তিকে জাগাও। মনে রেখো, ভয়কে জয় করলেই মন শান্ত এবং শক্তিশালী হয়। ভালোবাসা হলো সব কিছুর মূল। প্রেম মানে কেবল কারো প্রতি আবেগ নয়, এটি করুণার, সহানুভূতির এবং সকল জীবের প্রতি শ্রদ্ধার প্রকাশ। যখন তুমি অন্যকে ভালোবাসো এবং নিজের অন্তরে ভালোবাসার আলো জাগাও, জীবন সহজ, সুন্দর ও আনন্দময় হয়ে ওঠে। প্রেম ছাড়া জীবন অর্ধেক ফাঁকা। প্রেমের শক্তি দিয়ে তুমি অন্যের কষ্ট কমাতে পারো, হাসি ফিরিয়ে আনতে পারো এবং নিজের মন শান্ত রাখতে পারো। কর্ম করো, ফলের আশা করো না। নিজের কাজকে হৃদয় দিয়ে করো, আত্মাকে দাও, ভগবানের স্মৃতি রাখো, বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। যে কাজ তুমি করছো সেটাকে পূর্ণ মন দিয়ে করো, ফল আসুক বা না আসুক, কাজের মধ্যেই আনন্দ ও শান্তি খুঁজে পাও। প্রতিদিন ধৈর্য ধরে সততা বজায় রাখো এবং বিশ্বাস রাখো যে ঈশ্বর সব দেখছেন। জীবন হলো সৃষ্টির আনন্দ, দুঃখের শিক্ষা এবং প্রেমের প্রতিফলন। সঠিক সুখ আসে চিন্তামুক্ত মন থেকে, ভয়হীন অন্তর থেকে এবং ভালোবাসার আলো দিয়ে। প্রতিটি মুহূর্তে অন্তরে এই বাণী ধরে রাখো, প্রতিটি পদক্ষেপ আলোকিত করো, প্রতিটি দিনকে ঈশ্বরের আশীর্বাদে পূর্ণ করো। প্রতিটি মুহূর্তকে ধন্য মনে করো, প্রতিটি শ্বাসকে শান্তি হিসাবে গ্রহণ করো এবং প্রতিটি দিনকে শ্রীকৃষ্ণের স্মৃতিতে সাজাও। মনে রেখো, অন্তরের স্থিরতা হল জীবনের সবচেয়ে বড় শক্তি। শান্তি, ভালোবাসা এবং নিজের কাজের প্রতি পূর্ণ বিশ্বাস রাখো। কখনো হতাশা আসুক, কখনো দুঃখ আসে, কিন্তু মনে রাখবে প্রতিটি বিপদ আমাদের শেখায় শক্ত হতে, ধৈর্য ধরতে এবং নিজের অন্তরের আলো জাগাতে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, যা সত্যিই গুরুত্বপূর্ণ তা হল মনকে স্থির রাখা, অন্তরে আনন্দ ও ভালোবাসা ধারণ করা এবং নিজের জীবনকে সঠিক পথে পরিচালিত করা। আজ থেকে প্রতিটি কাজ করো হৃদয় দিয়ে, প্রতিটি পদক্ষেপে শ্রীকৃষ্ণকে মনে রেখো, প্রতিটি দিনকে আলোকিত করো, প্রতিটি মুহূর্তে শ্রীকৃষ্ণের স্মৃতি ধারণ করো। নিজের জীবনকে প্রেম, শান্তি এবং ঈশ্বরের আশীর্বাদে পূর্ণ করো।
মনে রেখো, অন্তরের স্থিরতা, প্রেমের আলো এবং ভক্তি, এই তিনটি শক্তি আমাদের জীবনকে সুন্দর করে, আমাদের মনকে শান্ত করে এবং আমাদের আত্মাকে পূর্ণ করে। আজ থেকে প্রতিটি শ্বাসকে ধ্যানের মতো নাও, প্রতিটি পদক্ষেপকে আলোকিত করো এবং প্রতিটি মুহূর্তে শ্রীকৃষ্ণের স্মৃতি ধারণ করো। এটি শুধু বাণী নয়, এটি জীবনের পথপ্রদর্শক। এটি আমাদের শেখায়, নিজের ভয়কে জয় করো, ভালোবাসার আলো ছড়াও এবং নিজের কর্মে সততা বজায় রাখো। প্রতিটি দিন হবে আনন্দময়, প্রতিটি রাত হবে শান্তিপূর্ণ এবং প্রতিটি মুহূর্তে শ্রীকৃষ্ণ আমাদের সাথে থাকবেন।